চলে এসেছি বাংলায় অনুষ্ঠিত কুম্ভ মেলায়। বিখ্যাত মহাকুম্ভ চলছে এলাহাবাদ বা প্রয়াগরাজের সঙ্গমে। একই সঙ্গে আমাদের বাংলার হুগলি জেলার ত্রিবেণীতে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে চলছে মহাকুম্ভ মেলা 2025। মেলা হবে 11 থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময় চলছে গঙ্গার সঙ্গমে পুণ্য স্নান। হাজার হাজার তীর্থযাত্রীরা বিভিন্ন প্রান্ত থেকে চলে এসেছে এই বাংলার ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করার জন্য। এই বাংলার ত্রিবেণীতেও 700 বছর আগে কুম্ভ মেলা ও পুণ্য স্নান চলত। সাধু সন্তরা গঙ্গাসাগরের পৌষ সংক্রান্তি স্নান সেরে এই ত্রিবেণী সঙ্গমে চলে আসতো, এই সঙ্গমে স্নান করত। এছাড়া মাঘ মাসের সংক্রান্তিতেও এখানে স্নান হতো। তবে মাঝে এই কুম্ভ মেলা এখানে বন্ধ ছিল। আবার 2022 সাল থেকে এই মেলা ত্রিবেণীতে শুরু হয়। বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি ও পশ্চিমবঙ্গ সরকার এই মেলার দায়িত্ব গ্রহণ করেছে। 144 বছর পর মহাকুম্ভে 2025 সালে প্রয়াগরাজের মতো এখানেও প্রচুর তীর্থযাত্রীরা ভিড় করেছে এবং পুণ্য স্নানে মেতে উঠেছে। এটা হলো মেলার মাঠ। এখানে জলছত্র ও পুলিশ সহায়তা কেন্দ্র রয়েছে। প্রতিদিন সন্ধ্যায় এখানে নানা রকমের অনুষ্ঠান হচ্ছে।
নানা দিক থেকে এসেছে এখানে নানা রকমের সাধু সন্ন্যাসীরা জমায়েত হয়েছে। তারা ভজন সাধন এবং অন্যান্য কাজ করছে। সব মিলিয়ে বাংলার ত্রিবেণী সঙ্গমের মেলা একেবারে জমজমাট।